আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি মিনি ব্লগ নিয়ে। এই যে সকাল সকাল শুরু হয়ে গেছে আমাদের চা খাওয়া। আমি মূলত রং চাটা এত পছন্দ করি না, আমার কাছে দুধ চাটাই ভালো লাগে। তবে আমার হাজব্যান্ডের সাথে মাঝে মাঝে খেতে হয়। আমার হাজব্যান্ড আবার রং চাটাই বেশি পছন্দ করে। তো এই যে চা খেতে খেতে আমি কিন্তু রান্নাঘরের বেশ কিছু কাজ এগিয়ে নিয়েছি। এখানে আমি কোটা কাটা করে ধুয়ে নিয়েছি। আজকে দুপুরে রান্না করব লাউ চিংড়ি, লাউ শাক, মানে লাউ দিয়ে যত আইটেম হয় সেগুলোই রান্না করব। গতকাল রাতে আমার হাজব্যান্ড একটি লাউ আর এক আটি লাউ শাক নিয়ে এসেছিল। তো এক আটি লাউ শাক তো আমরা একবার খেতে পারি না, কারণ আমরা মানুষ খুবই অল্প। তো ভাবলাম আজকে লাউ শাক দিয়ে বিভিন্ন আইটেম করা যাক। তো এখানে লাউ পাতার ভর্তা, লাউ পাতার বড়া আর লাউ শাক রান্না করছি। আর ওই একটা লাউ যে এনেছিল সেটা দিয়ে লাউ চিংড়ি রান্না করব। এই রেসিপিগুলো কিন্তু অলরেডি আমার পেজে আপলোড করা হয়ে গিয়েছে, তাই এখানে সম্পূর্ণ রেসিপিগুলো দেখালাম না। আজকের ব্লগটা মূলত এই রান্নার ছোট ছোট ক্লিপস দিয়েই হবে। আর কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখানে আমি শাক বসিয়ে দিয়েছি আর আমার শাকটাও কিন্তু হয়ে গিয়েছে। লাউ শাকগুলো কিন্তু অনেক ফ্রেশ আর সার ছাড়া ছিল, তাই খেতেও ভালো হয়েছিল। এই যে অপরদিকে গ্যাসের চুলায় আমি আমার ভাত বসিয়ে দিয়েছি। অপরদিকে আমি ভর্তাটা বানানোর জন্য এখানে লাউয়ের যে কচি পাতাগুলো সেগুলো নিয়েছি, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি। আগে বলেছি আমরা মানুষ কিন্তু মাত্র দুজন, তাই এখানে সব কিছু অল্প অল্প রান্না করতে হয়। বেশি রান্না করলে দেখা যায় যে সবগুলো নষ্ট হয়। আর আমি কিন্তু অপচয় একদম পছন্দ করি না। আর আমি কিন্তু এই ভর্তায় কাচকি শুটকিটা ব্যবহার করেছি, এর জন্য এই ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো এসেছে। আর এখানে কিন্তু আমি পেঁয়াজগুলো একেবারে মিহি করে বেটে দিইনি, একটু আস্তে আস্তে রেখেছি, এতে কিন্তু ভর্তাটা আরও বেশি ভালো হবে। শেষ পর্যায়ে এখানে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলেই কিন্তু ভর্তাটা তৈরি। একেবারেই সহজ কিন্তু অনেক মজাদার এই ভর্তাটা। আমার এই ব্লগটা কিন্তু তিন চার দিন আগের করা, যেহেতু বাচ্চারা অনেক ছোট ছোট তাই সবকিছুই কিন্তু সময় মতো করে উঠতে পারি না। তবুও মাঝে মাঝে ছোট ছোট ভিডিও শেয়ার করার চেষ্টা করি, কারণ এগুলো কিন্তু আমার ভবিষ্যৎ সংগ্রহ। ভবিষ্যতে আমি এই ভিডিওগুলো দেখব, আমার বাচ্চারাও ভবিষ্যতে এই ভিডিওগুলো দেখবে, হয়তো তাদের ভালো লাগবে। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না সব শেষ হয়ে গিয়েছে। এখন আমরা দুপুরে খাওয়ার জন্য বসে গিয়েছি। আর আমার বড় মেয়েটা গিয়েছে মাদ্রাসায়, তাই আমরা তিনজনই এখন খেয়ে নেব। আজকে সবগুলো রান্নাই কিন্তু অনেক মজার ছিল, আর তার মধ্যে এই ভর্তা আর বড়াগুলো কিন্তু ছিল বেস্ট। ভাই, আমি কিন্তু নিজের প্রশংসা নিজে করছি না, তবে এই প্রশংসাগুলো কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে পেয়েছি। সে কিন্তু আমার রান্নার অনেক প্রশংসা করে সব সময়, ভালো হোক আর খারাপ হোক। পাশেই আমার হাজব্যান্ড বসে খাচ্ছে, আর আমার ছোট মেয়েটা কিন্তু তাকে প্রচুর বিরক্ত করছে। আর এই যে আমার বড় মেয়ে কিন্তু মাদ্রাসা থেকে চলে এসেছে, এখন তাকে আমি ভাত দিয়েছি, আর ছোট মেয়ে তো ঘুমাচ্ছে। তো আজকের ব্লগটা কিন্তু এইটুকুই। এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।